Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে দিয়ে আমার কাজ সারা হয় না জানো তো, গা হাত পা ধুয়ে চাটা খেলাম আর কি। চা খেয়ে আর বলি রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। রান্নাঘরটা বলতে স্টোর রুমটা একটু গুছিয়ে নিই। আর অনুরাগ এখনও ঘুমাচ্ছে, দেখো অনুরাগ এখনও ঘুমাচ্ছে, অনুরাগ এখনও ঘুমাচ্ছে। আর আমি বলি কাজ সেরে নিই, ও ঘুমাচ্ছে, ঘুমা। আর স্টোর রুমটা গুছাচ্ছি, দেখো মাসে একবার হলেও না পরিষ্কার করলে না বড্ড ময়লা পড়ে, কি ধুলো ময়লা হয়েছে, সেখানে ডাব্বা ডুব্বি সব জড়ো হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন করছি জানো তো, আর পরিষ্কার না করলে 10 দিনের একদিন না করলে এত নোংরা হয় কি বলবো। আর কি ইঁদুর হয়েছে জানো তোমার এই স্টোর রুমটা করে এত ইঁদুর হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না জানো, এত ইঁদুর হয়েছে। আমি এই ছোটো বলে তাই ঢুকতে পারছি জানো। এই স্টোর রুমটা করে আমার বড্ড ইঁদুর হয়েছে, খাবার দাবার কিচ্ছু রাখতে দিচ্ছে না জানো। বিস্কুটের প্যাকেট, আটার প্যাকেট সব কেটে টুকরো টুকরো করে দিচ্ছে। ডিবে ডাবাগুলো মোছা হয়ে গেছে। আর এই সিঁড়িগুলো জল দিয়ে মুছি, আর জল দিয়ে মুছবো না, সিঁড়িটাই তো আমি আর উঠি না, নিচের সিঁড়িগুলো উঠি বলে নিচের সিঁড়িগুলো একটু জল দিয়ে ধুয়ে নিই। প্রত্যেক দিন নিচের সিঁড়িগুলো জল দিয়ে ধুয়ে নিই। আর এই দেখ তেলের প্যাকেট, দেখো তেলের প্যাকেট শুধু ইঁদুরে কেটেছে, এইরকম ইঁদুর হয়েছে, এত দাঁতের জোর। টুকরো টুকরো করেছে, দেখবে এই টুকরো টুকরো করেছে, এমন ইঁদুর হয়েছে। এই ময়দার প্যাকেট, ময়দা, এই ময়দা হচ্ছে আটার প্যাকেট, গন্ধ কি গন্ধ হয়েছে। এই মানে কী বলবো, সবে আটাটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দেখি না না প্যাকেটটা কেটে খাওয়া হয়ে গেছে। ফুটো দেখতে পাচ্ছেন, প্যাকেটটা কেটে খাওয়া হয়ে গেছে। তো কী করবো, ওকে কী করেছি এর মধ্যে রেখে আর ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, এক কোণে ফেলে রেখে দিয়েছিলাম, ফেলে রেখে দিয়েছি। আর কইটুকুনি আছে দেখো, এইটুকুনি আছে। আর রাখতে ভালো লাগে, গ্যাস বন্ধ হয়ে গেছে, এমন গ্যাস বন্ধ হয়ে গেছে। আমার ডিবে ডাবাগুলো মোছা হয়ে গেছে, বাসন কোসন ডিবে ডাবা সব গোছানো হয়ে গেছে। এবারে এইগুলো বলি গুছিয়ে রাখি, পরপর গুছিয়ে রাখলে।
বাবা, এগুলো সব মুছে নিই। আলমারির ভেতরে বাসন আছে, আর আলমারির ভেতরতে সবসময় বের করা যায় না। আলমারির ভেতরে আবার যেগুলো আছে থাক, আর কেউ এসে পড়লে আর চায়ের কাপ ফাপ এখানে দুটো থাক। পরপর না গুছিয়ে রাখলে ভালো লাগবে না দেখতে। এইটার ভিতরে দেখি কেমন লাগে। তেলের প্যাক ডিব্বা ছিল, খেয়াল নেই। দেখেছ কত ময়লা ইঁদুরে পড়েছে। হ্যাঁ, 10 দিনের একদিন না করলে ভাই আবার স্টোর রুম নোংরা করে দেয়। সব মোছা হয়ে গেছে, মুছে নিয়েছি। মোছা হয়ে গেছে এটা।
এইটা কোথায় রাখি? এটা এখানটায় রাখি, এটা এখানটায় রাখলে হবে না, ফেলে দেবে কোথায়? যেখানে চলো, আর এই দুটো আছে গুছিয়ে এখানে নাতা দেবো, এখানটায় জল ঢালবো। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি আমার বড়দির বাড়ি। রাস্তাতে যাচ্ছি এখন, সবে ঘর থেকে বেরিয়েছি আর কি। আর দিদির বাড়ি এই কারণেই যাচ্ছি, দিদি একটা ছাতা একটা জামা কিনে রেখে দিয়েছে, সেইটা আনতে যাচ্ছি। আর আমার বৃষ্টিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে ছাতাটা নেই বলে, সেই জন্যই আর কি। আর এখানে ছাতা আছে যদি, এখানে আমাদের রায়পুর মার্কেটে ছাতার দাম বেশি, সেই জন্য দিদিকে বলেছিলাম তোদের ওখান থেকে একটা ছাতা কিনে দিতে, তাই যাচ্ছি। তো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অনুমনির বাড়ি এসে খাচ্ছি ডাল, ডিম ভাজা, মাছের ঝাল আলু দিয়ে, শাক ভাজা, ভাত খাচ্ছে অনু, খাওয়াচ্ছে। দুপুরবেলা ভাত ফাত খেয়ে দিয়ে আশফল পাততে এসেছি দেখো, তার সাথে আমার দিদিও পারছে।
পড়ে গেল যে।
আর এইটা শ্যুট করছি, তোমরা সবাই দেখবে। আসো না গো, এটা এসো না। আর বউ আসবে বলে করছে, এসে তো গেছে, বলতে বলতে এসে গেছে।
স্বামী এখন ঘরে আছে?
মানে ঘুরাচ্ছিস তো।
আমার দিদি একটা কত বড় আঁকুশি নিয়েছে আঁশফল পাড়ার জন্য। আর এইটা আমি এখনো পর্যন্ত ছাড়িনি, ছাড়লেই এই সাবাত করে ওই ওপরে উঠে যাবে আঁশফলটা। ঠিক আছে, পেরে নিয়ে যা। এই যাবি আশপাশ জমি দাঁড়া, তোকে আসতে হবে না, আসতে হবে না, উনি দাঁড়া। এই কত থেতো হয়ে গেছে জানিস? হ্যাঁ, কত থেতো হয়ে গেছে।
ঘুরায় না তো, লোক সাইকেল চালিয়ে চলে গেছে।
ধুতে হবে। হ্যাঁ, আছে নাকি? তুই ধর ধর, আমি এখানটায় দাঁড়ালাম, গাড়ি এসে যাবে, আমি দেখতে পাবো না, উনি দাঁড়া। এরকম সাপটা মারছিস দিদি? চলো, আমাদের আঁশফল পাড়া হয়ে গেল। আমার দিদি আয়, নেমে আয়। আমার কুড়ানাও হয়ে গেছে। আর আজকে ব্লগটি এই পর্যন্ত। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর আমাদের বউরানি বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে বউরানি? কোথায় যাচ্ছ?
বজ বজ।
ও কেন?
চোখের ডাক্তার।
তাই ভিড় হবে তো। কবে থেকে আমিও যাবো বলে গো চোখের ডাক্তার, জানো ঘুরছি। বললে তো যেতাম চোখের ডাক্তারখানায়। হ্যাঁ, আমার অন্যদিনে যাবো, আবার কবে যাবে বলবে, যাবো। চলো, টাটা টাটা টাটা।
হ্যাঁ, তেরো বেশি উঠতে যায়, 13 বেশি 12.5 বলছি, 13 খাওয়ানো হয়।